আদালতের নির্দেশের পরেও বাংলায় এখনো পর্যন্ত কেন 100 দিনের কাজের টাকা আটকে? আজ আমরা এই ভিডিওতে এই খবরেরই বিস্তারিত আলোচনা করব। যারা আপনারা ভিডিওটি দেখছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং তার পাশাপাশি যে কোনো খবরের বিস্তারিত আলোচনা এবং নিয়মিত টাইম টু টাইম আপডেট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক যে কেন আদালতের নির্দেশের পরেও কেন্দ্র সরকার রাজ্য সরকারের প্রাপ্য 100 দিনের কাজের টাকাটা এখনো পর্যন্ত আটকে রেখেছে। তো এই যে বিষয়টা বা এই যে ইস্যু, এটা 2021-22-এর অর্থবর্ষের থেকে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে একটা সংঘাত সৃষ্টি করেছে, সেটা আমরা সকলেই জানি। এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের আন্দোলন, বিভিন্ন ধরনের বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে বিভিন্ন নেতারা তারা তাদের যে বক্তব্য ছুড়ে দিয়েছেন এবং তার বক্তব্যের প্রতি উত্তরে আবার অন্য কোনো নেতা তিনিও তার বক্তব্য রেখেছেন। তো আমরা এর মধ্যে পড়বো না, আমরা সরাসরি জেনে নেব যে বিষয়টা কি। তো এই দিন অর্থাৎ মঙ্গলবার সংসদে কীর্তি আজাদ, রচনা ব্যানার্জি, সৌগত রায়, মালা রায় সহ বিভিন্ন প্রমুখ সাংসদরা তারা সরব হন এবং তারা প্রশ্ন করে জানতে চান যে আদালতের নির্দেশের পরেও কেন কেন্দ্র সরকার রাজ্য সরকারের টাকাটা দিচ্ছে না, 100 দিনের কাজের টাকাটা কেন আটকে রেখেছে এবং পশ্চিমবঙ্গের মতো এরকম আর কোন রাজ্যের কত টাকা এখনো পর্যন্ত অপরিশোধিত রয়েছে। তো তাদের উত্তরেই, মানে তাদের এই প্রশ্নের উত্তরেই কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান তিনি লিখিতভাবে তার উত্তর দিয়ে জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 100 দিনের কাজ কিভাবে পুনরায় আবার চালু করা যায় সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। এবং তার পাশাপাশি তিনি খুব স্পষ্টভাবে জানান যে কেন রাজ্যের যে প্রাপ্য টাকা, 100 দিনের কাজের যে প্রাপ্য টাকা, সেটা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিচ্ছে না বা দেয়নি, কেন আটকে রেখেছে। তার উত্তরেই তিনি বলেন যে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005, এই অ্যাক্টের 27 নম্বর ধারা অনুযায়ী, এই অ্যাক্টের 27 নম্বর ধারা অনুযায়ী রাজ্য সরকার কেন্দ্রীয় গ্রামীণ প্রতিমন্ত্রকের নির্দেশকে যথাযথভাবে পালন করেনি। 100 দিনের কাজের ক্ষেত্রে রাজ্য সরকার কেন্দ্রীয় গ্রামীণ প্রতিমন্ত্রকের নির্দেশকে যথাযথভাবে পালন করেনি এবং তারই জেরে প্রায় 3082.52 কোটি টাকা, 3082.52 কোটি টাকা কিন্তু আটকে রয়েছে। তো রাজনৈতিক নীতি হোক বা সরকারি নীতি, যে সমস্ত সাধারণ মানুষ, যে সমস্ত দিন আনা দিন খাওয়া মানুষ, যারা 100 দিনের কাজ করেছেন কিন্তু তাদের প্রাপ্য টাকাটা পাননি, তাদের এই না পাওয়ার উপরে আপনাদের কি মতামত সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much.